সম্মানিত বীরগঞ্জ বাসী কেমন আছে আলহামদুলিল্লাহ সর্বাবস্থায় যাবতীয় প্রশংসা কার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রবাহ আলামিন আমাদের আজকের এই আয়োজনটাকে যেন কবুল করেন বলে আমির এই আয়োজনকে সফল করার জন্য আমরা যারা অর্থ দিয়েছি সময় দিয়েছি শ্রম দিয়েছি মেধা দিয়েছি প্রশাসনিক সহযোগিতা করেছি আমরা দোয়া করি সবার জন্যে সকলের নেক হায়াত এবং হালাল রিজিককে বৃদ্ধি করে দিন আমি সবাইকে পরিপূর্ণ মোচ্চা মুমিন মহমিন হওয়ার তৌফিক দান করুন আলোচনা শুনে বুঝে আমাদের সবাইকে আমল করার তৌফিক আল্লাহ পাক দান করুন সর্বপ্রথম পরে তৌফিক দান করুন অতপর আপনাদের সবাইকে তৌফিক দান করুন আলোচনার সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য আমি বিনীত অনুরোধ করছি আজকে আমি যতটুকু জানি তরুণ যুব সমাজের উদ্যোগে প্রথমবারের মতো এখানে ওয়াফিল অনুষ্ঠিত হচ্ছে বলে আলহামদুলিল্লাহ সেই যুবক ভাইদের উদ্দেশ্য করে কিছু কথা বলার নিয়াত করেছি আল্লাহ পাক কবুল করুন বলে আমীন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কেন সৃষ্টি করেছেন ভাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আয-যারিয়াত এর 56 নং আয়াতে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা বলেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু আমাদের আল্লাহ আমাদের রব তিনি বলেন আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র আমার করার জন্যই সৃষ্টি করেছি আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি তাহলে আমরা জানতে পারলাম যে আল্লাহ রব আন কি উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন কি উদ্দেশ্যে ভাই আরো জানতে পারলাম পাক শুধু মানুষকেই এবাদত করার জন্য সৃষ্টি করেন নাই জিনদেরকেও সৃষ্টি করেছে এখন আপনারা কি জিনে বিশ্বাস করেন এখন বিজ্ঞান যদি বলে জিন বলতে কিছু নাই তাহলে আপনি বিজ্ঞান মানবেন না কোরআন হাদিস মানবেন এখন জোর গলায় বললেন যে আমি কোরআন হাদিস মানব কিন্তু কিছু মানুষ যদি বলে জিনদেরকে তো দেখাও যায় না ছোঁয়া যায় না তারা কঠিন না তরল না বায়বীয় এটা ল্যাবে বসে প্রমাণ করা যায় না তাহলে আমরা যে দেখি না জানি না অস্তিত্ব প্রমাণ করতে পারছি না ল্যাবে বসে তাহলে কেন আমরা তাকে বিশ্বাস করবো এরকম প্রশ্ন ছুঁড়ে দিলে আপনি কি উত্তর দিবেন নাউজুবিল্লা তো বলবেন উত্তর কি দিবেন কেন জিনে বিশ্বাস করেন এই তো আটকে গেছে আর যদি জোর গলায় বলেন না কোরআন এবং হাদিসে আছে বলেই বিশ্বাস করে তখন আমি যদি বলি যে আপনার দর্শনটা তাহলে মৌলবাদী দর্শন আপনি হাদিসে যা আছে চোখ বন্ধ করে বিশ্বাস করেন প্রমাণ করতে তো না তখন কি বলবেন আচ্ছা আমি ভেঙে দিচ্ছি আল্লাহ বলছেন আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছি তার মানে প্রমাণ হয়ে গেল জিনজাতি বলতে কিছু আছে কথা ঠিক না ঠিক প্রমাণটা কে করলেন এখন আল্লাহ রবুল মানুষকে সঠিক পথ দেখানোর জন্য তার পক্ষ থেকে কিছু ওহি নাজিল করেন কি নাজিল করেন যেমন মোসা আলি ইসাল্লামের যুগে নাজিল করা হয়েছিল তাওরাত ইসা আলী যুগে নাজিল করা হয়েছিল কি ইনজির দাউদ আলী ইসলামের সময় কি নাজিল করা হয়েছিল আর শেষ নবী মোহাম্মদ নাজিল করা হয়েছে কোরআন এখন আমরা যদি বিশ্বাস করি যে আল্লাহর পক্ষ থেকে কোরআন হয়েছে তাহলে এটা তো মেনে নিতেই হবে যে কোরআনে যা আছে সব সত্য তাই তো আল্লাহ কি মিথ্যা বলতে পারে দেখো এখন কোরআন এবং হালিসের অনেক বিষয় আমরা প্রমাণ করতে সক্ষম হই আমাদের ক্ষুদ্র জ্ঞানে আবার এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের ক্ষুদ্র যেমন জিনজাতির অস্তিত্ব আমরা প্রমাণ করতে পেরেছি কি চোখে দেখে প্রমাণ করতে পারবো কবরে আজাব দেওয়া হয় আপনি কি এটা দেখে প্রমাণ করতে পারবেন রুহ বা আত্মা বলে কিছু আছে আমাদের দেহের মধ্যে এটা কি আপনি প্রমাণ করতে পেরেছেন অনেক সময় মোহমিন ব্যক্তি স্বপ্ন দেখে এবং স্বপ্নগুলো সত্য হয় হয় কি না এবং আরিস এসেছে শেষ জামানায় ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে বেশি বেশি তো এখন এই যে এমন কিছু বিষয় যেগুলো আমরা বাহ্যিক জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারছি না কিন্তু আল্লাহ রবুল আলামিন বলেছেন এগুলো সত্য আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি কি না বিশ্বাস করেন না জান্নাত দেখেছেন জাহান্নাম দেখেছেন না দেখে বিশ্বাস করি কি না ইমানের কয়টা পিলার বলেন তো দেখে ভাই কয়টা ছয়টা ছয়টা কয়টা আল্লাহে বিশ্বাস গনে বিশ্বাস নবীর গনে বিশ্বাস আসমানে কিতাব সমূহে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস তাকদির বা ভাগ্যের ভালোবন্ধে বিশ্বাস এই ছয়টার মধ্যে শুধু কোরআ এবং মোহাম্মদ হাসালকে বাদ দিয়ে আপনি কোনোটাই দেখেন না দেখেছেন আল্লাহকে দেখেছেন ফেরেস্তা মন্ডলী আগের আসমানি কিতাবগুলো মোহাম্মদ সাল্লাহ মহানি হাসাল্লামকে সাহাবিরা দেখেছেন আপনি কি দেখেছেন আগের নবীর রসুলদেরকে দেখেছেন পরকালের জীবন দেখেছেন তাকদির বা ভাগ্যের ভালো মন্দ দেখেছেন এই যে না দেখেছে আমরা বিশ্বাস করছি এটার নাম হচ্ছে গায়েবে বিশ্বাস কি বিশ্বাস এটাই আল্লাহ পাক বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি আলিফ লাম মিম এটা এমন একটা কিতাব যেই কিতাব নিয়ে কোনো সন্দেহ সংশয় নাই ওদালিল মুত্তাকিন এই kitab মুত্তাকীদেরকে পথ দেখাবে কারা মুত্তাকি আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব যারা এই অদৃশ্য বিশ্বাস করে বলেন সুবহান আল্লাহ আদেশ পালন করার निमित্তে তার ইবাদত করার निमित্তে আমরা আল্লাহ এই আদেশগুলোকে না দেখে বিশ্বাস করে এখন কিছু মানুষ বলতে পারে tamen এগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি উত্তর হচ্ছে যে কোরআন এবং হাদিসের সব কিছুকে বৈজ্ঞানিক ব্যাখ্যার মানদণ্ডে উত্তীর্ণ হয়ে আসতে হবে জরুরি না এটা কারণ বিজ্ঞানের অনুসিদ্ধান্তগুলো সময়ে সময়ে বদলে যায় আল্লাহ রবুল আলমিনের বিধান কখনো বদলাবে না আইসা কথা কি বুঝতে পারছেন আর আল্লাহ রবুল আলমিন আমাদেরকে অসীম জ্ঞান দিয়ে সৃষ্টি করেন নাই ক্ষুদ্র জ্ঞান দিয়ে সৃষ্টি করেছে আমরা আমাদের ক্ষুত্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না ভালো করে বোঝেন আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না যে আগামী কাল আপনার সাথে কি ঘটবে বলতে পারবেন কেউ পারবে তো যে মানুষ তার সাথে আগামী কাল কি ঘটবে সেটাই বলতে পারছে না সেই মানুষ কি আল্লাহ রবুল আলমিনের এই মহাবিশ্বের অসীম জ্ঞানের অতল তলে ডুব দিতে পারবে আমি বলছিলাম ইমানের ছয় পিলার কি আপনি চোখে দেখেছেন তারপরে বিশ্বাস করি কি না ভাই আচ্ছা এখন আমরা এই জায়গায় ছিলাম যে আল্লাহ পাকের জ্ঞানটা অসীম আল্লাহ পাকের জ্ঞান কি ভাই আমি অসীমের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি মনে করেন এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই জান্নাতে চলে গেলাম মনে করেন আল্লাহ কবুল করুন আর জান্নাতে যাওয়ার পরে কি সময় শেষ হয়ে যাবে না সময় আরো চলতে থাকবে আচ্ছা জান্নাতে যাওয়ার পরে এক কোটি দুই কোটি পাঁচ কোটি দশ কোটি একশো কোটি বছর পর এই জান্নাতিরা কি করবে কি খাবে কোথায় ঘুরবে কোথায় ফিরবে আল্লাহ রব আলমিন এখনই সেটা জানে না আল্লাহকে চিনে একটু আল্লাহ এখনই সেটা জানেন এই মুহূর্তে জানেন যদি এখানে কোনো ভাই থাকেন ফর এক্সাম্পল অমুক ভাইয়ের নাম আবদুল্লাহ এই ভাই মনে করেন জান্নাতে যাবেন ইনশাআল্লাহ কথার কথা বলছো কথার কথা এখন তিনি জান্নাতে যাওয়ার একশো কোটি বছর পরের কোন হুরের সাথে কোথায় ঘুরে বেড়াবেন আল্লাহ এখনই যা জানেন আল্লাহাকে সেই সেপর আবার আমাদের মতো আল্লাহ না করুক কেউ যদি জাহান নামে যায় সে ব্যক্তি জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আজান করবে আল্লাহ আল্লাপ এখনই এবং আগেও জানতেন আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাপাকে কোনো শেষ নাই আল্লাহ পাকে কোনো শুরু নাই পাকে কোন শেষ নাই এমন নয় যে আল্লাপাক আমাদেরকে সৃষ্টি করে সৃষ্টিকর্তা হয়েছেন রিজিক দাতা হয়েছেন পালন কর্তা হয়েছেন এমন নয় সৃষ্টি করার আগে থেকেই আল্লাহ সৃষ্টি কর্তা পালন রিজিক দাতা সবকিছুই ছিলেন বলেন আল্লাহ একবার আল্লাহ একজন তার কোন শরীর নাই আল্লাহ রবুল আলমিনের জ্ঞান অসীম এটা উদাহরণ হাদিসে দেয়া হয়েছে এভাবে যে মুসা এবং খেদির আলি ইসলাম নৌকায় সফর করছেন একটা পাখি এসে নদী থেকে এক ফোটা পানি খেয়ে চলে গেল তখন খেদির আলি ইসলাম বলছেন হে মুসা এই পাখিটা নদী থেকে যতটুকু পানি পান করতে পেরেছে এই পানিটুকু হচ্ছে পুরো পৃথিবীর সমস্ত মালুকের জ্ঞান আর এই পুরো নদীতে যত পানি আছে এই সাগরে যত পানি আছে এগুলো হলো আল্লাহ রবুল্লা আলমিনের জ্ঞান আমি কি বুঝতে পারছি ভাই এখন সেই আল্লাহ রবুল আলমিন যখন কোন বিষয়কে সত্য বলবেন সেটা সত্য কিনা আল্লাহ আমাকে এখন বলছেন আমি জিন আর মানব জাতিকে শুধু আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি তার মানে জিন সত্য কিনা আছে একটু বলে দেই মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে জিন জাতির মধ্যেও কি আছে ভালো মন্দ আছে দুষ্ট জিন মানুষের ক্ষতি করার চেষ্টা করে কি করে ভাই এবং দিন দিন কিন্তু এর প্রভাবটা বাড়ছে তো এখান থেকে বাঁচার জন্য কিছু প্রোটেকশন আগে বলে দেই তারপর সামনে যাই প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যায় তিনবার করে সুরে এখলাস করবেন কলহু আল্লাহ আল্লাহু সুমাদ لم يرد ولم يولد ولم يكن له كفوا احد শাগানন সদায় কয়বার তিনবার আপনি তিনবার পড়বেন সূরা ফালাক কুল আউযু برব্বিল ফালাক এই সূরা আর তিনবার পড়বেন সূরা নাস কুল আউযু برব্বিন নাস এটা প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে পড়বেন আয়াতুল কুরসি আয়াতুল কুরসি কোন সূরা আছে কত নাম্বার আয়াত মাশাআল্লাহ গোছো

সারা রাত আপনি যদি এবাদতে থাকতেন যে নেই পেতেন এটা পরে ঘুমানোর ফলে সেই নেকি পাবেন এখন বলেন দেখি কতজনের শেষের তিনটা তিনটে আত্মগ্রস্ত এখন বলেন আমাকে আল কোরআন এর আলো ঘরে ঘরে কি চলবে বলেন সরেন আমার কথা রাগ করেন না আমরা তো সবাই চাই যে আল্লাহর কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক চাই কিনা তাহলে সবার আগে নিজের মধ্যে কোরআন কায়ম করতে হবে কোথায় আগে নিজের উপর কোরআন কায়ম করুন নিজের উপর সন্না কায়ম করুন নিজের উপর দিন কায়ম করুন ইনশাল্লাহ দিন ঘরে ঘরে পৌঁছে যাবে প্রত্যেক ঘরের মানুষ এই নিয়াত করতে পারি কি ইনশাল্লাহ যে আমরা সবাই কোরআন পড়াশি করে ইনশাল্লাহ কোরআনের বাছাই করা কিছু আয়াত অন্তত মুখস্থ করবো ইনশাল্লাহ পুরা কোরআন তোমাদেরকে মুখস্থ করতে বলছি না হয়তো অনেকে পারবে না যারা পেরেছে তারা সৌভাগ্যবান বলেন আলহামদুলিল্লাহ কমপক্ষে সুরা বাগানার শেষের তিনটা আয়াত পারব না ভাই আয়তা করছি পারব না সুরা ফালাক সুরা নাস সুরেসুরে কাফেরত সুরা হাসরের শেষের তিনটা আয়াত সুরা কাহাফ এর প্রথম দশ শেষ দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষ দশ আয়াত সুরা সফ এর প্রথম দশ আয়াত সুরা আর রহমান সুরা ইয়াসিন সুরা মূর্খ এই যে কমন জিনিসগুলো এগুলো মুখস্থ করতে পারবো না ভাইনশাল্লাহ আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন বলি আমিন আর এখন যারা বিয়ে শাদি করেন নাই নিয়াত করেন যে আপনাদের ঘরে যে সন্তান আসবে আচ্ছা সন্তানের আগে বউয়ে আসি নাকি আচ্ছা যারা বিয়ে শাদী করেন নাই নিয়াত করেন দিনদার মুত্তাকি পরহেজগার কোরআনওয়ালা মেয়ে ছাড়া বিয়ে করার দরকার নেই বাস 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 শোনেন এর মানে এই নয় যে খালি মাদ্রাসার মেয়েদেরকে বিয়ে করবেন বরং এমন অনেক দিনই বোন আছেন আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তারা অনেক বেশি দিন চর্চা করেন মাসা আমি বলেছি কোরআনওয়ালা দিনদার পর্দাসীল নারী বিয়ে করবেন এবং দ্বিতীয় নিয়াত করেন যে সন্তানই হবে কমপক্ষে একটা সন্তানকে হাফেজে কোরআন বানাবেন ইনশাল একটা সন্তানকে আলেম বানাবেন ইনশাল আপনার মেয়ে হলে সেই মেয়েকে আয়েশা আদি আল্লাহ আনহার মতো বানান ইনস আপনার ছেলে হলে আপনার ছেলেকে আপনার ছেলেকে আবু বকর ও রসমান আলী রাজি আল্লাহ আনহুমাই তাদের আদর্শ করে তোলেন ইনসা বলতা বানা যাবে না ভাই যখন ঘরে ঘরে কোরআন বলা মানুষ তৈরি হবে না আল্লাহর জমিনে আল্লাহর দিন এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে বাতিল কোন দিক পালিয়ে যাবে এদের ঠিক নাই সব কিছু শেষ আছে না বলেন তো সব কিছু শেষ আছে নম্রোধ আছে না ভাই দুনিয়াতে আছে মানুষ তার নামও স্মরণ করে যখন সে দুনিয়া ছিল মনে হচ্ছিল দুনিয়াটাই তার তখন মনে হচ্ছিলো কি দুনিয়াটাই নবরোদের ফেরাউন দুনিয়া আছে না নাই আছে তার নামও কি মানুষ স্মরণ করে যখন ফেরাউন রাজত্ব ছিল যুগ ছিল তখন মনে হতো যে পুরো দুনিয়াটাই ও কথা বুঝতে পারছেন না এরকম প্রত্যেক যুগ আছে আজ জাতির নাম শুনেছেন আজ জাতি এই তাল গাছের সমান লম্বা চওড়া ছিল এক একজন বিশ্বাস করছেন না তাল গাছের সমান লম্বা চওড়া ছিল এবং পাহাড় কেটে কেটে তারা বাড়িঘর নির্মাণ করত তাদের কাছে আপনার নবী হিসেবে পাঠিয়েছিলেন হুদ আলী হিসার কোন নবী সুরাহুদ পড়ে দেখবেন আপনি যদি কবিতা সাহিত্য ছন্দ এগুলো পছন্দ করেন তাহলে সুরাহুদ আপনার জন্য আপনি যদি কবি মানে কবিতা সাহিত্য ছন্দ বালাগাত পছন্দ করেন সুরা আর রহমান আপনার জন্য সুরা ওদ আপনার জন্য সুরা সু এগুলো আপনার জন্য এত চমৎকার কাব্যিক বিন্যাস আছে মানে কবিতার ছন্দে ছন্দে উপন্যাস ব্যাখ্যা করা হয়েছে বলে সুফার মানুষ তো কোরআনকে মূল্যায়ন করে না আমি লাস্ট জুমার খুব একটা লেকচারে বলেছিলাম সুরা ইউসুফ এই যে এখন সারা বিশ্বে অর্থনীতি নিয়ে যে কত কথা হচ্ছে অর্থনৈতিক সংকট এটা সেটা বলা হচ্ছে না সবার ঘরে ঘরে এগুলো আলোচনা হয় আপনি বিশ্বাস করেন সুরা ইউসুফের মাত্র চারটা আয়াতের মধ্যে আল্লাহ পাকে এই পুরো বিশ্বের অর্থনৈতিক সমস্যার সমাধান দিয়ে দিতে বলছে বলে দেবো কি সমাধান পরে বলছি পরে বলছি আগে আপনাদের এই পয়েন্টটা শেষ করে ঘরে ঘরে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন বলি আমিন কোরআনের এই বিশেষ সুরাগুলো মুখস্থ করতে পারবো তো ইনশাল্লাহ ভাই এগুলো নিয়মিত চর্চা করলে আপনাকে দুষ্ট জিন জাদু বদনজর এগুলো গ্রাস করবে না ইনশাল্লাহ আরেকটা বইয়ের নাম বলে দে বই কিনবেন আমি যে প্রত্যেকটা লেকচারে একটা একটা করে দুটা করে বইয়ের নাম বলি বইগুলো কিনবেন আল্লাহ আজকে শুধু একটা বইয়ের নাম বলবো না আজকে আমি এমন একজন রাইটারের নাম বলে দিব যে রাইটারের সবগুলো বই বাসায় কিনবেন আপনারা এই জ্বর যদি আপনি এই রাইটারের এই আলেমের সবগুলো বই বাসায় রাখতে পারেন এবং চর্চা করতে পারেন ইনশাল্লাহ আপনি সিরাতুল মুস্তাকিমেই থাকবেন এই আমি আপনার জিম্মেদার হচ্ছি এই যদি আপনি পদগ্রস্ত না হয়ে যান এই বইগুলোতে এত চমৎকার করে গাইডলাইন দেয়া আছে আপনি ইনশাল্লাহ সঠিক পথেই থাকবেন নামটা বলে দিব সবার প্রিয় আলেম পুরো বিশ্বের শুধু বাংলাদেশের নয় অন্যতম একজন প্রিয় আলেম বিদগ্ধ আল্লামা মুফতি তকি উসমানী দাহমদ নাম শুনেছেন এই নামটা শুনেছেন আচ্ছা তার অনেক বই আছে প্রায় দুইশো তিনশো চারশো সবগুলা বই ভাষায় কিনবেন নিচ্ছেন ইবাদত নিয়ে বই আছে মহামালাত নিয়ে বই আছে নিয়ে বই আছে জিকির নিয়ে বই আছে অর্থনীতি নিয়ে বই আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে বই আছে প্রতিটা সাবজেক্ট আছে কোথায় পাবেন এই তো অনলাইনে অনেক বুকশপ আছে না এগুলোতে পাবেন বাংলা বাজারে ঠাকায় পাবেন এগুলো অনুবাদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ এবং বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে তার হাতে গড়া তাদের এলেম তাদের আমল তাদের আখলাগ দেখলে পরকালকে চেনা যায় মাসাও বই কিনতে পারবে তো একটু ইনশাল আরে ভাই ইউনিভার্সিটির ক্যান্টিনে বসলেই তো একশো টাকা শেষ হয় আপনার আর ক্যান্টিনে যদি বোরখাওয়ালা কাপে নিয়ে বসে তা বলতে এখন সহি প্রেম করে মানুষ এক ভাই প্রশ্ন করেছে সেদিন কালকেই যে সেদিনের পথে ফিরে এসেছে কিন্তু তার গার্লফ্রেন্ডকে বলতে পারে না তো বলছে ভাই তাকে দাওয়াত দেওয়ার খাতিরে হলেও কি ফোনে কথা বলা যাবে কি উত্তর দিব বলেন আপনি পবিত্র হতে যাচ্ছেন কি না পবিত্র হতে যাচ্ছেন পবিত্র পথে আসতে যাচ্ছেন তাহলে অপবিত্র পথে আবার কেন ফিরে যাব এগুলো কি হালাল না হারাও পাক বলেছেন করবো জিনা জিনা ধারের কাছেও যেও না ধারের কাছেও যেও না দেখেন এই একই কথা পাক আদম এবং হাওয়া কে এই এইরকম শব্দে বলেছিলেন তোমরা এই গাছের ফল খেয়েও না এমন নয় তোমরা এই গাছের কাছেও না আমার কথা কি বুঝতে পারছেন মানে এই বাস অতিক্রম করে এসো না এমন নয় এই বাসের বসবা না বুঝতে পারছেন কথা একইভাবে আল্লাহ বলছেন ওয়ালা আচ্ছা খরাবো জেনা তোমরা জেনা করো না এমন নয় জেনার কাছেও ফিজিক্যাল রিলেশন তো অনেক দূরের কথা হারা আপনি ফোনেও কথা বলবেন আল্লাহ তৌফিক দান বলার আপনি যদি পবিত্র থাকতে পারেন আল্লাহ আপনাকে আপনার উপযুক্ত পাত্রে দিবেন ইনশা আর যদি আপনি পবিত্র থাকতে না পারেন এমন হতে পারে হয়তো আপনি পবিত্র পান নাই পারে কাউকে হতে কিনা আচ্ছা প্রিয় ভাইয়েরা বইটা কিনবেন বইটার নাম দোয়ার বইটার নাম হলো হিসনুল মুসলিম কিনা হিসনুল মুসলিম যদি কিনতে না পারেন ওই যে প্লে স্টোরে ঢোকেন প্লে স্টোরে ঢুকে দেখবেন যে একটা অ্যাপস আছে হিসনুল মুসলিম এখানে যতগুলো দোয়া আছে সবগুলো দোয়া আগামী এক বছরের মধ্যে মুখস্থ করবেন রাজি আছেন কি না আর এখানে সকাল সন্ধ্যায় পড়ার জন্য কিছু দোয়া আছে সকাল সন্ধ্যায় পড়ার এই দোয়াগুলো আল্লাহর আসতে মুখস্থ করবেন পারবেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করে না আমি আরেকটা আমার বলে দিব তারপর সামনে যাব সেটা হলো পাচকের নামাজ তো পড়েন মাসাল নাকি কারা কারা নামাজ পাচক তো পড়েন হাত তোলেন দেখি আলহামদুলিল্লাহ মাসাল্লাহ হাত আর যারা নামাজ পড়েন না

মান চ র কে সোলে আচান মুছে আম্মেদান ফকত ভ্যারিয়াজ মিন জিম্মেতিল্লাহ কেউ যদি কেউ যদি ইচ্ছাকৃতভাবে তার উপর ফরজ নামাজকে ছেড়ে দেয় সেজন্য আম্লাফাকে জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল অন্য অদিশে আছে মান চ র কে সোলেয়াচা মুছে আম্মেদান কেউ যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি গুফরি করলো বলে নামাজ উভে আমরা কি গুফুরি করতে চাই নাকি ভাই নামাজের কথা বলেছি পাঁচ নামাজ কারা কারা করেন না হাত তুলে নেবার আচ্ছা লজ্জাত কিছু নাই এখন আমার সাথে তওবা করেন আমার সাথে তওবা করেন বলে রাস্তা ফুরুল্লাহ আল্লাহ না ইলাহা ইল্লাহ ওয়াল খাইয়ুম খৈয়ুম আল্লাহর কাছে সাক্ষী রেখে বলেন আল্লাহ আমি জীবনে যতর আঘাত নামাজ ছেড়ে দিয়েছি এর জন্য আমাকে মাফ কর দাও ইনশাল্লাহ আগামী জীবনে আমি বিনা ওজরে এক ওয়াক্ত নামাজ বাদ দিব না ইনশা রাজি আছেন ইনশাল্লাহ বাস এই একটা নসিহত যদি আজকে আপনারা আমল করতে পারেন ইনশাআল্লাহ আজকের মাহফিল সফল আনা যাবে আর বই কিনতে বললাম এক নাম্বার কোন বই বলেন ইসলুল আর কোন আলেমের নাম বলেছে আল্লামা যেটা বলেন তার অনেকগুলো বই আছে কেনার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক রায় করুন বলি আমিন তাহলে আমরা সুরাজারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াতে কি শিখেছি ভাই আল্লাহ নবুল আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেন তার ইবাদত করার জন্য আছে এখন আমাকে বলেন এখন আমাকে বলেন যে আল্লাহ পাকের ইবাদত করার জন্য আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে কত বছর সময় দিয়েছেন বলেন দেখি সর্বোচ্চ কত হবে সর্বোচ্চ ষাট সত্তর একশো হতে পারে এই তো আমরা কি চিরস্থায়ী থাকবো কেন না চলে যাব আচ্ছা দুনিয়ার জীবনটা তাহলে কি আল্লাহফাক বলছেন আর নদী খলা কল মৌচা বলে আয়া চা লিয়া বুলুয়া কম আই জীবন মৃত্যুর সৃষ্টি করেছেন কেন আল্লাহবাক পরীক্ষা করার জন্য যে এই দুনিয়ার জীবনে আম না কে শ্রেষ্ঠ আমনে কে শ্রেষ্ঠ দুনিয়ার জীবনে আসার উদ্দেশ্য পেয়েছি আল্লাহর এবাদত করা এখন পেলে মাল্লা জীবন মৃত্যু কেন সৃষ্টি করেছেন আমলে পরীক্ষা করার জন্য যে কে শ্রেষ্ঠ হচ্ছে আমাদের উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য হচ্ছে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া উদ্দেশ্য পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া সুরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয় বলেছেন কুল্লু নেভসি দায় প্রত্যেকটা নফস মৃত্যুর সাত গ্রহণ করবে এরপর কে আমাদের মাঠে তাদের আজও তাদেরকে পূর্ণ মাত্রায় বুঝিয়ে দেওয়া হবে আল্লাহ বলছেন বলেন ফামান আরি আন্নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাস ওই দিন যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই ব্যক্তি হচ্ছে সফল কথা দেখলি না তাহলে উদ্দেশ্য পেলাম তো আমাদের গন্তব্য পেলাম তো আমাদের গন্তব্য কি তাহলে জান্নাত এখন এই দুনিয়ার জীবনে আমরা সর্বোচ্চ হয়তো 100 বছর বাসব আল্লাহ ভালো জানেন তাই তো এই দুনিয়ার জীবনের এই হায়াতের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইমটা কোনটা বলতে সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম কোনটা যৌবন কিনা যৌবন কাকে বলে যৌবন কাকে বলে কত বছর থেকে কত বছর পর্যন্ত বিশ থেকে চল্লিশ বা পনেরো থেকে চল্লিশ বা বিশ থেকে পঞ্চাশ এই তো আচ্ছা এই বয়সের মধ্যে কারা কারা আছেন আপনাদের দেখা সবাই তো দেখে বয়সে আপনার এখন এই বয়স সম্পর্কে আগে দুইটা হাদিস চলেন আমার দিকে দেখার তারপরে আমি বলছি অবস্থা কি করণীয় কি আমি বলেছি যুবকদেরকে কিছু নসিহত করব আজকে নিয়াদ পড়েছে ঠিক আছে ভাই আচ্ছা যুবকদের সম্পর্কে প্রথম হাদিস রসুল সাল আলী হাসালাম বলেছেন কে মাঠে মানুষ যখন উঠবে আমরা উঠবো কি না আচ্ছা নাকি উঠবো না যারা আগুনে পুড়ে গেছে তারা উঠবে কি না যারা পানিতে ডুবে গেছে যাদের লাশও খুঁজে পাওয়া যায় নাই উঠবে কি না উঠবে আচ্ছা যখন মানুষ উঠবে তখন তাকে পাঁচটা প্রশ্ন করা হবে কয়টা ভাই এই পাঁচটা প্রশ্নের আগে সে তার পা সামনেও ফেলতে পারবে না পিছনেও ফেলতে পারবে না আমরা কি একটু চিন্তা করতে পারছি কত ভয়ঙ্কর হবে বিষয়টা এই সামান্য গরমে আমাদের অবস্থা খারাপ সূর্য সেদিন সামনে নিচে আর মানুষ উঠে দাঁড়িয়ে আছে তাদেরকে পাঁচটা প্রশ্ন করা হবে যতক্ষণ পর্যন্ত প্রশ্নের উত্তর দিতে পারছে না সামনেও যেতে পারবে না পিছনেও আসতে পারবে না পা নড়াতে পারবে না এক তোমার পুরো জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো উত্তর কি রেডি আছে আমাদের কাছে আমরা কি বলতে পারবো হে আল্লাহ আমরা আমাদের পুরো জীবন তোমার ইবাদত করে কাটিয়েছি দুই তোমার যৌবন স্পেশালি তুমি কোন কাজে ব্যয় করেছো তোমার যৌবন তুমি স্পেশালি কোন কাজে ব্যয় করেছো যৌবনের কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছে যে আমাদের যৌবন আমরা আল্লাহর পথে কাটিয়েছি সবাই কি বলতে পারবো তিন নাম্বার তোমার রিজিকের উৎস কি ছিল কোন পথে সম্পদ অর্জন করেছ চার নাম্বার কোন পথে সম্পদ ব্যয় করেছ কোন কোন খাতে সম্পদ ব্যয় করেছ আমরা কি আমাদের আয় এবং ব্যয়ের হিসেব দেওয়ার জন্য প্রস্তুত পাঁচ তোমাকে আমি যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞান অনুযায়ী আমল করেছ কিনা আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করে দেন জানা যে আমল করা তৌফিক দান করে দেন এই পাঁচটা প্রশ্নের মধ্যে যৌবন গান ইম্পর্টেন্ট কিনা ভাই গুরুত্বপূর্ণ কিনা মাথায় রাখি সামনে একটা হাদিস শুনো রাসুল সাল্লাম বলছেন এই কেয়ামতের মাঠেই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ মেহমানদারির ব্যবস্থা করবেন আরো সে ছায়া দিবেন ইনসা কোথায় ছায়া দিবেন ওই দিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না নবী সাল্লাম বলছেন তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমাম আদের ন্যায় পড়ায়ন শাসক ন্যায় পড়ায়ন আচ্ছা নয় পড়ায়ন শাসকের একটা এক্সাম্পল দেয় মক্কার জাহেরি যুগে সাহাবীরা ইমান নিয়ে এসেছেন ব্যাস তাদের উপর নির্মম নির্যাতন শুরু হয়ে গেছে আবু জাহেল আবুল্লাহ আবদ্া সাহেবা তখন সাহাবিরা আল্লাহ রসুলের কাছে এসে বলছেন ইয়া রসুল আল্লাহ আপনি একটু বদা করেন তাদের উপর বদা করেন আমরা তো পারছি না নবী সাল আলী হাসাল্লাম বললেন তোমরা মক্কা থেকে হিজরত করে হাবাসায় চলে যাও কোথায় হাবাসা হাবাসা মানে হচ্ছে আবি আবিসিনিয়া মানে এখনকার ইথিওপিয়া ইরিত্রিয়া নাম শুনেছেন কি বিশেষ কোচিং তো করছেন অনেকে আফ্রিকা মহাদেশের একটা ছোট্ট দেশ ইরিত্রিয়া ওখানে চলে যাও তখন তখন বলেছিলেন তিনি হাবাসায় চলে যাও সাহাবিরা জিজ্ঞাসা করছেন হাবাসায় কেন নবী সাল্লাম বলছেন সেখানে একজন খ্রিস্টান ন্যায়পরায়ণ শাসক আছেন যার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় কি বললাম বলেন তো আবাসা কে আছে একজন মুসলিম না খ্রিস্টান খ্রিস্টান ন্যায়পরায়ণ শাসক আছেন যার রাজ্যে কেউ জুলুমের শিকার মুসলমান নন এমন একজন শাসকের প্রশংসা করে আমাদের নবীজি বললেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় সেখানে হিজরত করলেন নেতৃত্ব দিয়েছেন জাফর বিন আবিদ সে সাহাবি বাদশাহ নাজাসি তার নাম ছিল বাদশাহ নাজাসি তার সামনে দাঁড়িয়ে সুরা মারিয়াম তেলাওয়াত করেছিলেন ওই সুরা মারিয়ামে ইয়াহিয়া জাকারিয়া ঈসা তার মা এই গল্প ঘটনাগুলো আছে এই সুরা তেলাওয়াত শুনে বাচ্চা নেদাসীর চোখ দিয়ে পানি পড়তে পড়তে তারই ভিজে গিয়েছে সে সাথে ইমান নিয়ে আসেন মুসলমান হন আলহামদুলিল্লাহ আমাদের নবীজি তার জানাজার নামাজ পড়েছিলেন আমাদের নবীজি তার গায়েবানা বানা জানাজার নামাজও পড়েছেন বলিস ভার এখানে একটা পয়েন্ট খালি বলতে চাই একজন অমুসলিম শাসক সম্পর্কে আমাদের নবীজি মন্তব্য করেছিলেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না আর আজকের দিনে সারা বিশ্বের কোনো কোন ক্ষেত্রে মুসলিম শাসকদের ব্যাপারেও এই কথা বলা যায় না যে তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় আল্লাহ বলছেন আরো সে ছায়া আমি ছায়া দিব সাত শ্রেণীর মানুষকে কয় শ্রেণী তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমানুল নাহাদের ন্যায় পরায়ণ শাসক আল্লাপাক আমাদের সমস্ত শাসকদেরকে ন্যায় পরায়ণ হওয়ার তহফিকান